হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হচ্ছে রং করার ইলেকট্রিক স্প্রে গান দেখানোর চেষ্টা করবো। টোটাল এবং ইঙ্কো দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করে নেবেন। অনেকে টোটাল পছন্দ করে, অনেকে ইঙ্কো পছন্দ করে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। দুইটা মডেল আছে এগুলোর মধ্যে, হ্যাঁ ইলেকট্রিক। এটা হচ্ছে আপনার প্রথমে যেটা দেখাচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পাঁচশো পঞ্চাশ ওয়াটের মেশিন। এটা হচ্ছে আপনার রেগুলার দেওয়া আছে, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, কপারের নজল পাচ্ছেন। আর তিনটা মোডে আপনার হচ্ছে রং করতে পারবেন, লম্বালম্বি, রাউন্ড শেপ এবং হচ্ছে আড়াআড়িভাবে। পাঁচশো পঞ্চাশ ওয়াটের মেশিন দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে, সর্বোচ্চ আটশো পঞ্চাশ এমএল পর্যন্ত পার মিনিটে ফ্লো করে। আর কন্টেনার ক্যাপাসিটি হচ্ছে আটশো এমএল। নজল সাইজ হচ্ছে two point five M M. তিন বছরের অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ ডেন্সিটি পেয়ে যাবেন আপনার রঙের। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। একশো একটা কাপ পাবেন, ক্লিনিং পিন দেওয়া আছে, এয়ার হোস আছে, আর শোল্ডার বেল্ট পেয়ে যাবেন। তিন বছর অফিস সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং WatsApp যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে কাপ, এ হচ্ছে হোস পাইপ, ক্লিনিং পিন আর হচ্ছে বেল্ট। এই চারটা অ্যাক্সেসরির সাথেই পাবেন আপনারা। অন অফ সুইচ এখানে দেওয়া আছে। তিন বছর অফিস সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কপারের হচ্ছে আপনার নজেল পেয়ে যাচ্ছেন, রেকর্ডে দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন। এখন ডিজিটালভাবে হচ্ছে রং করার জন্য এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট। এছাড়া দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ ওয়াট আমাদের কাছে আছে। টোটাল ইঙ্কো দুটোই সেম, দুটোই অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন হবে নিতে পারেন। এই হচ্ছে আপনার ইঙ্কো দেখতে পাচ্ছেন, দুইটাই ইন্ডাস্ট্রিয়াল, ওটার সাথে মিনি কম্প্রেসর দেওয়া আছে, এটার সাথে নাই। এই হচ্ছে পার্থক্য। যার যেটা প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার, WatsApp নাম্বার যোগাযোগ করে বর্তমান মূল্য ডিজাইনে অর্ডার দিতে পারেন। অনলাইন অর্ডার দিলে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটি কনফার্ম করার জন্য, অথবা সরাসরি আপনারা আমাদের শপে এসেও নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে আমাদের শপটি। আমাদের শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর প্রথমে পেয়ে যাবেন ইনশাল্লাহ, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন আপনারা। দুইটা প্রোডাক্টই আছে। এছাড়াও যদি আপনার যে কর্ডলেস ব্যাটারি চালিত আপনার হচ্ছে স্প্রে গান চান, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। এছাড়া আপনার ক্রাউন ব্র্যান্ডের হচ্ছে স্প্রে গান আছে, টোলসেনের আছে, যে যে ব্র্যান্ডেরই নেবেন আপনার অনলাইন শপগুলো যাচাই করবেন, তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। দারাজে পাবেন আপনার দারাজের মূল্য দেখবেন আর আমাদের সাথে আপনার কম্পেয়ার করে দেখবেন। ইনশাল্লাহ সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে যে কোনো পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে পারবেন না। দেখা হবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।